আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Event and travel channel থেকে সবাইকে welcome জানাচ্ছি। আজকে খুব ভোরে উঠেছি, নামাজ পড়ার পর আর ঘুমাইনি, নাস্তা নিয়ে নিলাম। নাস্তা খেয়ে আমরা হচ্ছে ঢাকার উদ্দেশ্যে বের হয়ে যাব। ঢাকায় হচ্ছে আমাদের একটা কাজ ছিল, তো আমরা হচ্ছে দুদিনের জন্য ঢাকায় চলে যাব। যাত্রী বিরতিতে পথের মধ্যে একটা রেস্টুরেন্টের সামনে আমাদের বাস থামলো, তো আমরা ওখানে নেমে কফি আর হচ্ছে আমি একটা ড্রিঙ্কস খেলাম। আর হচ্ছে যারা ছিল সবাই হচ্ছে টুকটাক কিছু খেয়েছে, সবাই হালকা পাতলা, ভারী কেউ কিছু খায়নি। তারপর হচ্ছে আমাদের বাসটা আবারও ছেড়ে দেবে। তো আমি হচ্ছে কফিটা খাইনি, কফি খেয়েছে হচ্ছে আমার মাদার ইন ল। আমি হচ্ছে জাস্ট একটু ভিডিও করেছি ওনার ব্ল্যাক কফিটা। কফিটা খেয়ে হচ্ছে আমরা আবার বাসে উঠে যাব, উঠে তারপর হচ্ছে আমাদের গন্তব্যস্থানে আমরা চলে যাব। এই রেস্টুরেন্টটা কিন্তু অনেক সুন্দর ছিল, অনেক বড় ছিল। এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি। আর রেস্টুরেন্টটা দেখলাম অনেক সুন্দর, আর অনেক ধরনের বিস্কিট এখানে ছিল ফ্রেশ ফ্রেশ। তো আমরা হচ্ছে কিছু বিস্কিট এখান থেকে নিয়ে নিলাম, যাদের বাসায় যাচ্ছি তাদের জন্য কিছু বিস্কিট নিয়ে নিয়েছি। আর হচ্ছে এখান থেকে আমি অল্প পরিমাণে একটু আচার কিনে নিলাম, যাতে বাসের মধ্যে বসে খেতে পারি। কিন্তু আচারটা তেমন একটা ভালো লাগেনি। এই তো তারপরে হচ্ছে ঘুরে ঘুরে রেস্টুরেন্টে একটু দেখি, যেহেতু আমাদের বিরতি টাইম শেষ, তারপর হচ্ছে আমরা বাসের দিকে চলে যাচ্ছি। তো যাওয়ার সময় সাইডে দেখতে পেলাম যে ওরা হচ্ছে অনেক দান বাক্স এখানে রেখেছে। তো আমার মাদার ইন ল হচ্ছে এখানে কিছু দান করলো। তো তখন ওরা হচ্ছে বলছে যে এখানে দান করার জন্য লিখে দেওয়া যায়। আর তিনটা বাক্স ওরা রেখেছে তিন জায়গায়, তো ইচ্ছা করলে যেটাতে ইচ্ছা সেটাতেই দেওয়া যায়। তো বলছে যে আপনাদের যেটাতে ইচ্ছা ওটাতেই দিয়ে দেন। তো আমরা হচ্ছে উপরেটাতে দিয়ে দিলাম। এই তো তারপর হচ্ছে আমরা এখন বাসে উঠে যাব। একদম মেঘলা ওয়েদার, অনেক ঠান্ডা পড়েছে যেহেতু সূর্য ওঠেনি। আর শীতের সময় যখন সূর্য ওঠে না একদম ভালো লাগে না, বোরিং একটা মানে ফিল হয়। এই তো রেস্টুরেন্টটার ভিউটা কিন্তু অনেক সুন্দর ছিল। আমার মনে হয় যে কোনো বাসে বিরতির সময় যে রেস্টুরেন্টগুলোর সামনে থামায় ওগুলো মনে হয় এমনিতেও একটু বেশি সুন্দর হয় আমার মনে হয়। আমি আজ পর্যন্ত ছোটোবেলা থেকে যতগুলো বাসের রেস্টুরেন্টে বিরতিতে নেমেছি আমার কাছে সবগুলোই মোটামুটি অনেক ভালো লেগেছে। তো আমরা বাসে উঠে গেলাম, আমাদের বাস হচ্ছে ছেড়ে দিয়েছে, তো আমরা চলে যাচ্ছি। তো এখন হচ্ছে সূর্যি মামাকে একটু একটু দেখা যাচ্ছে, তেমন একটা না। তো আজকে সারাদিন মনে হয় আবহাওয়া এমনই থাকবে। অনেক কুয়াশা ছিল, ঢাকার মধ্যে এসেও দেখি যে অনেক কুয়াশা।
অনেক ঠান্ডা। তো ভেবেছিলাম যে ঢাকায় হয়তোবা ঠান্ডা থাকবে না, হয়তোবা আমাদের এখানেই ঠান্ডা ছিল বেশি, তো ওখানেও ঠান্ডা ছিল। বাসার ভিতরে কিন্তু তেমন একটা ঠান্ডা অনুভব হয়নি, কিন্তু বাইরে অনেক ঠান্ডা ছিল। আমরা হচ্ছে খালাদের বাসায় চলে এসেছি। তো এসে ওরা হচ্ছে আমাদেরকে অনেক নাস্তা দিয়েছিল, ফল টল কেটে দিয়েছিল, যদিও আমরা খাবার সময় গিয়েছিলাম। তারপর টুকটাক নাস্তা করার পর ওরা হচ্ছে খাবার প্রিপারেশন নিয়ে নিয়েছে, যেহেতু আমরা অনেক লং জার্নি করে গিয়েছি। তো খাওয়া দাওয়া করার পর আমাদের জন্য হচ্ছে ওরা চা বানিয়েছে, যেহেতু আমরা জার্নি করে গিয়েছি তাই আমাদেরকে চা দিল। আর এটা আমি একটু দেখলাম যে এই যে আমাদের জন্য গরুর মাংস অনেক কিছুই আজকে রান্না করেছিল। তো আমি একটু দেখছিলাম, বাইরের ভিউটাও দেখছিলাম। তো চাটা অনেক মজা হয়েছিল, ভাবি বানিয়েছে, যিনি বানিয়েছে তিনি হচ্ছে আমার ভাবি হয়। আর এই তো ওনারা অনেক বিস্কিট নিয়েছে, এটা সেটা নিয়েছে। তো আমি বলতেছিলাম যে আমরা কিছুই খাবো না, যেহেতু আমরা অনেক ভারী খাওয়া খেয়েছি, ভাত খেয়েছি, তো আমাদের যে কিছুই দিতে হবে না, শুধু চাটাই দেন সবাইকে, চা খেয়ে আমরা আবার বেরোবো। তো হচ্ছে উনি সবাইকে চা দিয়ে দিচ্ছে। তো বলছে যে আমি ঢালতে পারবো না, যেহেতু বড় একটা মগে নিয়েছে। তো আমি বলছি যে আমি আর কোনটা?
এবার চিনি আলাগুলোর মধ্যে চিনি নিয়ে তারপরে
আচ্ছা।
এই দুইটার মধ্যে ট্যাবলেট না?
হ্যাঁ, না ওই দুটা, এই দুটা।
না না, ওইটার মধ্যে আর এটা
আমাদের সাথে যেহেতু মুরব্বিরা বেশি ছিল, সবাই হচ্ছে চায়ের সাথে চিনি খায় না, তো আমি তো চিনি খাই, সেজন্য আমি হচ্ছে নিজে চাটা চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে বানিয়ে দিচ্ছি।
ভাইয়া চা হবে? হ্যাঁ, হাতেন কো খাইতো না, হাতেন তাই আসি ধরে হাত দিয়ে।
তো ভাবি তো হচ্ছে আমাকে কোনো কাজ করতে দিবেই না, বসে আছি। তো উনি হচ্ছে এসে আবার নেড়ে দিচ্ছে চাটা। রিফ্রেশিং একটা ভাব আনার জন্য একটু বারান্দায় চলে আসলাম। বারান্দার দৃশ্যটা দেখার সাথে সাথে চা খাচ্ছি আর আশেপাশে বাড়ি ঘর বাড়ি সব কিছু দেখছি, অনেক ভালো লাগছিল একদম। মানে চাটা খাওয়ার পর অনেক ভালো ফিল হচ্ছিল। যদিও চায়ের কালারটা দেখতে এমন হয়েছে, কিন্তু চাটা খেতে কিন্তু অনেক মজা হয়েছে। এক একজনের হাতের চা বানানো এক এক রকম হয়, টেস্টও এক এক রকম হয়। আর যেহেতু লিকার করে বানিয়েছে, চাটা কিন্তু মজা হয়েছিল। এটা ছিল রাতের বেলা ওরা হচ্ছে আমাদের জন্য ফলাও, রোস্ট, গরুর মাংস সব কিছু আবার করেছে। দুপুরবেলা করেছিল মাছের আইটেমগুলো বেশি, গরুর মাংসর সাথে ছিল। আর রাতের বেলা ছিল দুপুরের গরু মাংস, আর তারা হচ্ছে পোলাও রোস্ট করেছে। যেহেতু আমরা জার্নি করে এসেছি তাই দুপুরে দিয়েছিল ভাত, আর রাতের বেলা করেছে পোলাও। আর এই তো সারাদিনের আবহাওয়া একই রকম, কুয়াশাচ্ছন্ন।
অনেক ঠান্ডা ঠান্ডা একটা ফিল হচ্ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।